প্রিয় সহযোদ্ধাগণ, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন যে আমাদের যে ইনসাফের আন্দোলন বাংলাদেশের সদস্য ফর্মগুলো ছাড়া হয়েছে এবং অনেকেই আমি যতটুকু চেয়েছিলাম তার থেকে বেশি সাড়া পেয়েছি। আমি আসলে দেখতে চাচ্ছিলাম যে আমাদের একটা নির্দিষ্ট সংখ্যার ভিতর থেকে যাচাই বাছাই করে আসলে কাদেরকে এখানে ইনভলভ করা যায়। আসলে আগামীকাল থেকেই আপনাদের যে যারা সদস্য ফর্ম পূরণ করেছেন জেলা উপজেলা ভিত্তিক বাছাই করা হবে। এবং এখানে দেখেন, আমি প্রথমেই বলেছি যে আপনারা এই যে সংগঠনে যোগ দিচ্ছেন এটা অরাজনৈতিক কিন্তু প্রয়োজনে নির্বাচনমুখী। আপনি যেখানে আছেন, আপনি একজন ভ্যান চালক হন, একজন কৃষকের সন্তান হন, আপনি গরিব হন, এটা আপনাকে এই সংগঠন প্রথমেই আপনাকে রাজনীতিবিদ বানাবে না। এই সংগঠন আপনাকে সুষ্ঠু রাজনীতি কিভাবে হয় সেই ব্যাপারে সচেতন করে তুলবে। আমাদের যাত্রাটা যে শুরু হলো, এই যাত্রাটা হলো তৃণমূল পর্যায় থেকে নেতৃত্বকে তুলে আনা। আপনারা এতদিন দেখেছেন যে কেউ তৃণমূলের বেশ কিছু সদস্য সংগ্রহ করেছে, তারপরে কিছু নমিনেশন বিক্রি করেছে এবং কোনো কেউ কিছু না বলেই, কারো কাছে কোনো পরামর্শ না করে যখন অন্য কোনো একটা দলের একটু কি বলে ওটাকে, লোভ দেখিয়েছে কিংবা একটা অফার দিয়েছে, যে একটা দুইটা আসনের অফার দিয়েছে, তারা কিন্তু সেই দলের দিকে চলে গেছে, তৃণমূলের কোনো খোঁজ নেয় নাই। এখন আপনাকে এই ফরম্যাটে এসে শুধু রাজনীতিবিদ হলে হবে না, আমি আপনাকে রাজনীতিবিদ বানাতে আসিনি, আমি আপনাকে রাজনৈতিক সচেতনতা তৈরি করার জন্যই এই প্ল্যাটফর্ম। এবং প্রয়োজনে আগামী নির্বাচনে আমরা আসলে ওয়ার্ড পর্যায় থেকে নির্বাচনটা শুরু করব। আপনার যেখানে যে যোগ্যতা আছে, আর নির্বাচনের আগ পর্যন্ত আমাদের শুধু দুটো কাজ করতে হবে। একটা হলো হাদি ভাইয়ের বিচার চাওয়াটার ভয়েসটা রেজ করে রাখতে হবে। আমরা তো আইনি প্রক্রিয়ায় এখান থেকে এগোতে চাচ্ছি, আইনি প্রক্রিয়ায় আমরা আসলে রাজপথের আন্দোলনে যেতে চাচ্ছি না, যেহেতু সামনে নির্বাচন। আর আমরা যেহেতু নির্বাচনে আগে রাজনীতিতে যোগ দিচ্ছি না, সেক্ষেত্রে পরস্পরের ভিতর সে যে যে দলের হোক না কেন, অন্য কোনো দলের আদর্শে সে বিশ্বাসী হতেই পারে, আমাদের উচিত হবে যে তাদের মাঝে রাজনৈতিক সৌন্দর্যটাকে আমাদের ছড়িয়ে দিতে হবে। যেই যে অবস্থানে আছেন, আমরা যদি একই উপজেলায় ইউনিয়নে যদি আমরা দুজন করে পেয়ে যাই, যাচাই বাছাই করে আপনাদের সাক্ষাৎকার নেওয়া হবে, সেটা অনলাইনে হোক অফলাইনে হোক সাক্ষাৎকার নেওয়া হবে। আপনারা একজন আহ্বায়ক, একজন সদস্য সচিব, বাকি সবাই সদস্য। হ্যাঁ, আমরা এরকম চেষ্টা করব প্রথমে 21 সদস্য দেওয়ার জন্য, এরপর থেকে আমরা সদস্য সংখ্যা বাড়াবো। এবং যারা প্রথমের যে 21 সদস্য ছিলেন তারা কার্যকরী সদস্য, পরবর্তীতে সবাই সাধারণ সদস্য। এভাবে আমরা আস্তে আস্তে এগুলো তুলে নিয়ে আসবো। আর কালকে থেকে ইনশাল্লাহ আমাদের কার্যক্রম শুরু হবে। আমার এই পেজে আপনারা সবসময় একটু নজর রাখবেন। আমরা আগামীকাল অথবা পরশু, সম্ভবত পরশু থেকে আমাদের হাদি ভাইয়ের বিচার চান কি চান না এরকম একটা লিফলেট আমি অনলাইনে দিয়ে দিব। আপনারা এটাকে ডাউনলোড করে নিতে পারেন অথবা অনলাইন প্রচারণা চালাতে পারেন। আমি তো ঢাকাতে সরাসরি লিফলেট মানুষের হাতে হাতে দিয়ে দিব। নির্বাচনী প্রচারণায় যেভাবে হ্যাঁ না ভোট চলতেছে, আমি এভাবে আসলে ঢাকার ৮ আসনের, আমি আপাতত ৮ আসনের ভিতর সীমাবদ্ধ থাকবো। যে বইলা গেছে হাদি ভাই আমার খুনের বিচার চাই, তার নিচে লেখা থাকবে যে আপনিও কি হাদি ভাইয়ের বিচার চান, হত্যার বিচার চান কিনা। বাম পাশে থাকবে না, ডান পাশে থাকবে হ্যাঁ, টিক চিহ্ন দেওয়া থাকবে। আমরা যার কাছে লিফলেটটা দিব সে একটা টিক চিহ্ন দিয়ে দিবে যে হ্যাঁ কি না। দেখেন, আমরা আসলে বিচার হাদি ভাইকে এই মুহূর্তে একটা স্লোগানে রাখবো, সেটা হলো আমরা নিজেরা হাদি ভাইকে ভুলবো না এবং অন্য কেউ ভুলতে দিব না। এইভাবেই আমাদের প্রক্রিয়াগুলো এগোয় যাবে আস্তে আস্তে। আর আমরা ছোট্ট একটা ইনস্টিটিউশন গড়েছি, যেটা পলিটিক্যাল রিসার্চ ইনস্টিটিউট। আমরা অস্থায়ীভাবে একটা অফিসও নেওয়ার চেষ্টা করেছি, আপনারা যথেষ্ট সহযোগিতা করেছেন। এই ইনস্টিটিউট থেকে আপনাদেরকে প্রতি সপ্তাহে একদিন হোক দুই দিন হোক আপনাদেরকে গ্রুপে ভিডিও কলের মাধ্যমে যারা রাজনীতি বিশেষজ্ঞ আছেন, পলিটিক্যাল ইস্যু সম্পর্কে খুব ভালো বোঝেন, তাদেরকে দিয়ে আপনাদেরকে ক্লাস করানো হবে 15 মিনিট অথবা আধা ঘন্টা। সাথে থাকবেন সবাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।